আমি কথা দিয়ে কথা রেখেছি।
আমি কথা দিয়ে কথা রেখেছি।
তুমি আসোনি তো ফিরে।
শয়তান আসেনি তো ফিরে।
আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি।
আমি শয়তান তাড়ানোর গল্প লিখেছি।
পুরোটা জীবন ধরে।
আমার সারাটি জীবন ধরে।
আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি।
আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি।
তবুও পাইনি খোঁজ।
তবুও পাইনি ভূতের খোঁজ।
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
অনলাইনে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে কিন্তু দ্রুততার সহিত কিন্তু হোটেল বয় থেকে কিন্তু উঠে আসা কন্টেন্ট ক্রিয়েটার থটস অফ বিল্লাল, যে শুনতে শুনতে কিন্তু কথা বলেন এবং ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করেন, যাতে কিন্তু মিলিয়ন মিলিয়ন জনপ্রিয়তা তুঙ্গে উঠেছেন এই থটস অফ বিল্লাল, যে কিনা একটা বই লিখেছেন, বইটির নাম ছিল হৃদয় ভাঙার গর্জন। যেই বইটি কিন্তু 1000 টাকা সমমূল্যে বিক্রি করা হয়, আর তিনি যেটা হাতে লিখতেন তার মূল্য কিন্তু 10,000 টাকা হয়ে যায়। এই বই নিয়েই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অনলাইন সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোলপাড়, যার বিরুদ্ধে গিয়ে কিন্তু প্রতিবাদমূলক ভিডিও বানিয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার অমরন ফায়ার। থটস অফ বিল্লাল লিখেছেন হৃদয় ভাঙার গর্জন, আর অমরন ফায়ার নিজের ভিডিওতে উপস্থাপনা করেছেন শয়তান তাড়ানোর গর্জন, যাকে কিন্তু কপি করে কিন্তু রোস্টিং টাইপ ভিডিও করেছেন অমরন ফায়ার। এরই সুবাদে কিন্তু দুই কন্টেন্ট ক্রিয়েটারের ফ্যানরা এবার দুই ভাগ হয়ে গিয়েছে, কেউ ওমরকে খারাপ বলছেন, কেউ থটস অফ বিলালকে খারাপ বলছেন। তবে বিভিন্ন বিশ্লেষকের সূত্র বলছে যে থটস অফ বিলালের 3 মাসে 44 লক্ষ টাকার পোস্টকে দেখেই কিন্তু সকলেই কন্টেন্ট ক্রিয়েশন জগতে ফিরেছে নিজের কাজবাজ ফেলে। আসলে সেটা রীতিমতো বোকামি, কেননা ফেসবুক আগের মতো কিন্তু আর কাউকে টাকা দিচ্ছে না। কেননা ফেসবুক একটা সময় টাকা দিত টিকটক থেকে নিজেদের দর্শক জনপ্রিয়তা বাড়ানোর জন্য টাকা দিয়ে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে এবং দর্শকদেরকে টানতো, কিন্তু তাদের সেই কাজ হয়ে গিয়েছে, তাই তারা কিন্তু আর ইনভেস্ট করতেছে না, তাই কিন্তু আশা জাগানোমূলক কিন্তু আর ডলার পাওয়া যাচ্ছে না। মিলিয়ন প্রতি 1 থেকে 2 ডলারে সমাপ্ত রাখতেছে ফেসবুক, যেখানে কিন্তু আগে দিত প্রচুর হারে টাকা। আর এই লোভনীয় মনোবাসন থেকে কিন্তু অনেকেই হারিয়ে ফেলতেছেন নিজের সুন্দর জীবনের সময়। তাই সকল কন্টেন্ট ক্রিয়েটারদের প্রতি থাকবে বিনীত অনুরোধ যে আপনারা কাজের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট ক্রিয়েটের পাশাপাশি কাজ নয়। কাজের পাশাপাশি অবসর সময়ে চাইলে সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে পারেন, কিন্তু কাজবাজ ফেলে কন্টেন্ট ক্রিয়েশনে মনোযোগ দিলে ভবিষ্যতে ক্ষতির সম্মুখীন হতে পারেন। কেননা থটস অফ বিল্লালের অনুপ্রেরণা নিয়েই কিন্তু শত শত হাজার হাজার ছেলেপেলে কন্টেন্ট ক্রিয়েশনের দিকে ঝুঁকছেন, কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন বিষয়টা এত সহজ নয়, কিংবা টাকা কিন্তু এত সহজে আসে না। সেটাই কিন্তু বুঝিয়েছেন অমরন ফায়ার তার নিজের ভিডিওতে। এবং থটস অফ বিলালকে সমালোচনা করে কিন্তু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার জুয়েল থেকে শুরু করে আরও বিভিন্ন জন ভিডিও বানিয়েছেন, যাতে কিন্তু থটস অফ বিলালের সবাই বিরোধিতা করেছেন। তাই নিজের চোখ কান খোলা রাখুন এবং ভুল এবং সঠিক বোঝার চেষ্টা করুন। এই ছিল আমাদের কাছে থাকা থটস অফ বিল্লাল এবং অমরন ফায়ারের controversy নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, BT in fire reaction.